অনেকে জানেই না যে আসলে মানে জামদানির মধ্যে এত কম প্রাইজে অরিজিনাল জামদানি পাওয়া যায়। অনেকের অনেক ধারণা আছে, বাট এই ধারণাকে একদম কিন্তু সোনার আপু কিন্তু ভেঙে দিছে যে আসলে যে এই জামদানিগুলো পরার পরে কত সুন্দর লাগে, আর এই জামদানিগুলো আসলে কতটুকু সুন্দর, আর এগুলার যে কোয়ালিটিটা কতটুকু সুন্দর। আসলে জামদানিগুলো হচ্ছে জামদানির জগতে সবচেয়েতে হচ্ছে রিজনেবল প্রাইজের বা স্টুডেন্ট বাজেট জামদানি বলা হয়, যেগুলোর মধ্যে হচ্ছে আপনারা 7 হাত পরিমাণের কাজ পাবেন, আর যেগুলো থাকবে 40 কাউন্টের, আর যেগুলো কিন্তু আপনারা কোনোভাবেই কিন্তু এগুলো হচ্ছে আপনারা পরলে ফুলে থাকবেন, একদম শরীরের সাথে লেগে থাকবে, খুবই সফট হবে। যেটা হচ্ছে আপনারা সোনার আপনার ভিডিও দেখে কিন্তু বুঝতেই পারছেন যে এই শাড়িটা কেমনের। আর এইগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর কালার থাকবে। দেখেন এগুলোর কিন্তু অল ওভার মোটামুটি কাজ করা আছে, জাস্ট এই যে 3 হাতের মতো হচ্ছে প্রায় খালি আছে, আর বাদ বাকি 9 হাতে কিন্তু মোটামুটি কাজ থাকবে, হালকা হালকা কাজ থাকবে, ঘন কাজ মিলিয়ে আঁচল সহকারে কিন্তু খুবই সুন্দর থাকবে। আর এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। যেহেতু সোনার আপার এখানে শুধুমাত্র সাদা শাড়ি ছিল, আর আমাদের কাছে কিন্তু এটার অনেকগুলা কালার আছে, এগুলার প্রতিনিয়ত আমাদের প্রচুর কালার হয়। যারা 100 পিস, 150 পিস, 50 পিস, 20 পিস একই রকমের নিতে চান প্রোগ্রামে পরার জন্য, তারা কিন্তু আমাদের কাছে কিন্তু একই রকম শাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর শাড়ি আছে আমাদের কাছে। এছাড়া দেখেন এটা একটা লাইট হচ্ছে আপনার স্কাই কালার, এইটা আরও বেশি সুন্দর, এটার কালারটা খুবই লাইট। যারা হচ্ছে এরকম আইসুদিং কালারগুলো নিতে চান, আমাদের কাছে কিন্তু আইসুদিং কালারও পাবেন। এই যে দেখেন এটার কালারটা খুবই সুন্দর। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা পিকু টার্সেল করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু এটার প্রাইস থাকবে 1030 টাকা, আর এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র কিন্তু 780 টাকা। সবাই হচ্ছে ওদের আগ্রহ আছে যে এই সোনারা শাড়ির দাম কত। আমরা দামটা হচ্ছে পাবলিশ, দামটা থাকবে হচ্ছে 780 টাকা শুধুমাত্র শাড়ি, আর টার্সেল সহ নিলে থাকবে 1030 টাকা। 1030 টাকা কিন্তু টার্সেল সহ এই সুন্দর জামদানি পেয়ে যাবেন। প্লাস দেখেন কতগুলা কালার, এগুলো কিন্তু খুবই সুন্দর কালার, গোল্ডেন জরি সুতার কাজ করা আছে। হ্যাঁ, এটার দেখেন এটার আরেকটা কালার, সেলফ সুতার সাথে গোল্ডেন সুতার কাজ করা, মানে এগুলো কিন্তু আমাদের প্রচুর কালার হয়। যারা সরাসরি এসে দেখে নিতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন। যারা বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের শুধুমাত্র 40 কাউন্ট না, 40 কাউন্ট থেকে শুরু করে 60-80 কাউন্ট, তারপরে হচ্ছে 60 কাউন্ট, 80 কাউন্ট, 84 কাউন্ট, 120 কাউন্ট, 100 কাউন্ট, সব কাউন্টের শাড়ি আছে। আমাদের পেজটা ভিজিট করলে হচ্ছে আপনারা পাবেন। আর সুন্দর সুন্দর সব শাড়ি দেখার জন্য কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। দেখেন কালারগুলো খুবই জোস, প্রত্যেকটা কালার আপনারা প্রত্যেকটা কালার চাইলে যাদের অকেশন আছে, হ্যাঁ পার্টি আছে, প্রোগ্রাম আছে, বিয়ে শাদী আছে, যে একই রকমের কালারটা আপনারা অনেকগুলা নিতে চান, 10, 20, 50, সেগুলো কিন্তু নিতে পারবেন। সরাসরি আসলে কিন্তু এখানে যারা সরাসরি আসবেন, সরাসরি আসলে কিন্তু দাম থাকবে 750 টাকা, আর অনলাইন ডেলিভারি নিলে কিন্তু দাম থাকবে 780 টাকা, আর টার্সেল সহ হচ্ছে 1030 টাকা। দেখেন এটা হচ্ছে সি গ্রিন হলুদ, এটা একটা ফেমাস শাড়ি। এই কালার কম্বিনেশনের মধ্যে সবচেয়ে ফেমাস শাড়ি হচ্ছে, বা এই বাজেটের মধ্যে সবচেয়ে ফেমাস শাড়ি হচ্ছে সি গ্রিন ইয়েলো, এটা হচ্ছে 780 টাকা। এটার অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, জাস্ট হচ্ছে চাইলে নিতে পারবেন। এটার মধ্যে আবার হচ্ছে আঁচলটা ইয়েলো ছাড়া, অনেকে ইয়েলো ছাড়া আঁচলটা চায়, ইয়েলো ছাড়াও নিতে পারবেন, যেটা আপনারা যে কোনো প্রোগ্রামে পড়তে পারবেন। এটারও কালার আছে অনেক। এই যে হলুদটা হচ্ছে, এই কালারটাই হচ্ছে শুধুমাত্র বিয়ের প্রোগ্রামে পরার জন্য, হলুদের প্রোগ্রামে পরার জন্য। এটাও আছে, মেরুন আছে, যারা মেরুন নিতে চান, এই যে মেরুনটা খুবই ফেমাস। মেরুনের এত বেশি চাহিদা যে বলার বাইরে। অলওয়েজ মেরুনটা একটা ফেমাস, হ্যাঁ হ্যাঁ, আপনার হাইপ ক্রিয়েট করে। মেরুনটা খুবই সুন্দর। এইটাও হচ্ছে অনেক পিস আছে, অনেক পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া হচ্ছে এই যে এটা হচ্ছে ডিপ ফিরোজা কালার, ফিরোজা কালারটা হচ্ছে নিতে পারবেন, এটাও অনেক পিস আছে। এগুলো আমাদের রেগুলার শাড়ি, প্রত্যেক সপ্তাহে 400-500 পিস হয়। আপনারা যত পিস ইচ্ছা তত পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন কন্টিনিউ। এটা কালারও আছে, দেখেন আরও লাইট কালার আছে। সো আপনাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করলেই হবে। হ্যাঁ, সব কাউন্টে সব রকমের শাড়ি আমাদের কাছে আছে। আমাদের জামদানি শাড়ির সকল পাইকারি দামটা আপডেট পেতে কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে হবে।